দুই হাজার তেইশ সাল থেকেই মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত যেন থামার কোনো লক্ষণই দেখাচ্ছে না, বরং সময় যত গড়াচ্ছে পরিস্থিতি ততই ভয়াবহ ও জটিল আকার ধারণ করছে। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডকে কেন্দ্র করেই শুরু হওয়া যুদ্ধ এখন শুধু israel ও ফিলিস্তিনের মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং পুরো মধ্যপ্রাচ্যকে একটি বড় ধরনের যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে বলেই আশঙ্কা করা হচ্ছে। এই সংঘাতের সবশেষ ও সবচেয়ে আলোচিত ঘটনাটি ঘটেছে সম্প্রতি, যখন ইরান সরাসরি ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন মিসাইল হামলা চালিয়েছে বলে বিভিন্ন সূত্রে দাবি করা হচ্ছে। এই হামলায় ইসরায়েলের অন্তত তেইশ জন সেনা নিহত হয়েছে এবং সামরিক স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। দুই হাজার তেইশ সালের শেষ দিক থেকে ইসরায়েলের গাজা উপত্যকায় যে ব্যাপক সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে তা ইতিমধ্যেই বিশ্বের অন্যতম ভয়াবহ মানবিক সংকটের রূপ নিয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও গণমাধ্যমের তথ্যমতে এই দীর্ঘ অভিযানে লক্ষাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে নারী ও শিশুর সংখ্যা ছিল প্রায় ষাট শতাংশেরও বেশি। গাজায় শিশুদের ওপর নির্বিচারে বিমান হামলা, নারীদের ওপর সহিংসতা, হাসপাতাল, স্কুল এবং শরণার্থী শিবিরে বোমা বর্ষণের দৃশ্য বিশ্বজুড়ে তীব্র নিন্দার জন্ম দেয়। এমনকি ত্রাণবাহী ট্রাক, মেডিকেল টিম এবং অ্যাম্বুলেন্স লক্ষ্য করে হামলার অভিযোগও উঠে আসে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে। এর ফলে গাজা উপত্যকায় ভয়াবহ খাদ্য সংকট, বিশুদ্ধ পানির অভাব এবং চিকিৎসা ব্যবস্থার সম্পূর্ণ ভেঙে পড়া পরিস্থিতি তৈরি হয়। লাখো মানুষ মানবেতর জীবনযাপন করতে বাধ্য হয়। এই মানবিক বিপর্যয়ের বিরুদ্ধে মুসলিম বিশ্বের বিভিন্ন দেশ কূটনৈতিকভাবে ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিলেও সরাসরি সামরিক পদক্ষেপ নিতে কেউই এগিয়ে আসেনি। জাতিসংঘে নিন্দা প্রস্তাব, বিক্ষোভ, কূটনৈতিক চাপ সবই ছিল, কিন্তু বাস্তব মাঠে যুদ্ধ থামানোর মতো কার্যকর উদ্যোগ দেখা যায়নি। এই প্রেক্ষাপটেই ধীরে ধীরে আলোচনায় আসে ইরানের নাম। দীর্ঘদিন ধরেই ইরান ফিলিস্তিনিপন্থী বিভিন্ন গোষ্ঠীকে রাজনৈতিক, কৌশলগত ও প্রযুক্তিগত সহায়তা দিয়ে আসছে, এমন অভিযোগ পশ্চিমা দেশগুলোর। শুরুতে ইরান সরাসরি যুদ্ধে না জড়ালেও পরিস্থিতি এখন চরমে পৌঁছে গেছে। তখন দেশটি আরও কঠোর অবস্থান নিতে শুরু করে। বিভিন্ন সূত্রে জানা যায়, সাম্প্রতিক সময়ে ইরান সরাসরি ইসরায়েলের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ে এবং প্রথমবারের মতো প্রকাশ্যভাবে ইসরায়েলের সামরিক স্থাপনায় মিসাইল হামলা চালায়। খবর অনুযায়ী ইরান তাদের অত্যাধুনিক ও স্টেলথ প্রযুক্তি সম্পন্ন মিসাইল ব্যবহার করে ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি লক্ষ্য করেই হামলা চালায়। মিসাইলগুলো সরাসরি ইসরায়েলের সেনা বাংকারে আঘাত হানে বলে দাবি করা হচ্ছে। এই হামলায় অন্তত তেইশ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে এবং সামরিক অবকাঠামোর বড় অংশ ধ্বংস হয়েছে বলে বিভিন্ন আঞ্চলিক গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ এখনও আনুষ্ঠানিকভাবে সব তথ্য নিশ্চিত করেনি। সবচেয়ে আলোচিত বিষয় হল, ইসরায়েলের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম এই হামলা পুরোপুরি প্রতিহত করতে ব্যর্থ হয়েছে বলে দাবি করা হচ্ছে, যা ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থাকে নতুন করে প্রশ্ন তুলছে। এই ঘটনার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বলে খবর পাওয়া যাচ্ছে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, ইসরায়েলের ইতিহাসে এটি এমন একটি মুহূর্ত যখন দেশটির সামরিক ঘাঁটি সরাসরি বিদেশি রাষ্ট্রের হামলায় শিকার হলো। অন্যদিকে যুক্তরাষ্ট্রও এই ঘটনায় উদ্বিগ্ন।
কারণ মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোর নিরাপত্তা নিয়েও নতুন করে শঙ্কা তৈরি হচ্ছে। ওয়াশিংটন জানিয়েছে, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজন হলে প্রতিরক্ষামূলক ব্যবস্থা জোরদার করবে। ইরান এই হামলাকে আত্মরক্ষা নয়, বরং ফিলিস্তিনের ওপর ইসরায়েলের দীর্ঘদিনের নির্যাতনের জবাব হিসেবে উল্লেখ করেছে। ইরানি কর্মকর্তারা জানিয়েছেন, গাজায় নারী ও শিশুর হত্যার প্রতিবাদেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ইরান আরও হুঁশিয়ারি দিয়েছে, যদি ইসরায়েল তাদের আগ্রাসন বন্ধ না করে তবে ভবিষ্যতে আরও কঠোর জবাব দেওয়া হতে পারে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এখন আগুনের ওপর দাঁড়িয়ে আছে। ইরান ও ইসরায়েলের সরাসরি সংঘাত যদি আরও বিস্তৃত হয় তাহলে এটি একটি পূর্ণাঙ্গ আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে, যার প্রভাব শুধু মধ্যপ্রাচ্যেই নয়, সারা বিশ্বেই পড়বে। এখন প্রশ্ন একটাই, এই উত্তেজনা কি কূটনৈতিক পথে সমাধান হবে, নাকি বিশ্ব আরেকটি ভয়াবহ যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে?